প্রায় দশ এগারো দিন আগেই একটি ভিডিও আপনাদের সামনে তুলে ধরেছিলাম, যেখানে বলেছিলাম BPL দু হাজার পঁচিশে দল কেনার জন্য বিসিবিকে ইমেল পাঠিয়েছে রাজশাহীর একটি গ্রুপ। অর্থাৎ সেখানে উল্লেখ ছিল দু হাজার পঁচিশ BPL এর জন্য তারা রাজশাহী দলকে চায় এবং এর জন্য তারা সবকিছু করতে রাজি আছে। হ্যাঁ দর্শক, এবার সেই গ্রুপটি শুধু ইমেল নয়, BPL এ দল কেনার জন্য এবার সরাসরি বিসিবিকে লিখিত পত্র পাঠিয়েছে। তবে সেই অজানা গ্রুপ আর কেউ না, রাজশাহী বিভাগীয় লিগের রাজ কমিউনিটি টিমের মালিক ও ভ্যালেন্টাইন্স গ্রুপের ওনার শফিক ইসলাম। ভ্যালেন্টাইন গ্রুপের ওনার শফিক ইসলাম BPL এ রাজশাহী দল কেনার জন্য পুরো আগ্রহ, কিন্তু BPL তো হবে মাত্র সাতটি দল নিয়ে। এর মধ্যে সিলেট, ফরচুন বরিশাল, Khulna টাইগার্স ও চট্টগ্রাম চ্যালেঞ্জার্স এই চারটি মালিকানা পুরনো থাকছে। নতুন বলতে কুমিল্লা ভিক্টোরিয়ান্স, orion group ও ঢাকা হারলেন, সাকিব খানের রেমার্ক হারলেনের গ্রুপ, এই ছয়টি দল এখনো পর্যন্ত নিশ্চিত। কিন্তু এখনো পুরো অনিশ্চিত রংপুর রাইডার্স। রংপুর রাইডার্স এখনো BPL এ নিজেদের নিশ্চয়তা জানায়নি। বিসিবিও খুঁজছে রংপুর রাইডার্সের মালিকদেরকে। অপরদিকে ভ্যালেন্টাইন গ্রুপ রাজশাহী দল কেনার জন্য আবেদন করেছে। এবার দেখার বিষয়, এবছর কি রাজশাহীকে দল দেবে BPL এর গভর্নিং কাউন্সিলর, নাকি দু হাজার ছাব্বিশ BPL এ ভ্যালেন্টাইন গ্রুপের হাতে তুলে দিবে রাজশাহী দলকে, বলা যায় না। এবছর যদি রংপুর রাইডার্স অংশগ্রহণ না করে কিংবা কোনো কারণে বাকি ছয় টিমের মধ্যে কেউ বাদ পড়ে যায়, তাহলে হয়তো ভ্যালেন্টাইন্স গ্রুপের মধ্য দিয়ে ফিরে আসবে রাজশাহীর নতুন দল।